আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে নামাজের সময় সম্পর্কে প্রশ্ন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ পিতা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি উপস্থিত হয়ে নামাজের সময় সম্পর্কে প্রশ্ন করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের সঙ্গে নামাজ আদায় করো, ইনশাআল্লাহ জানা হয়ে যাবে। তারপর তিনি হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ দিলেন। তিনি ইকামত দিলেন যখন সুবহে সাদিক উদিত হয়ে গিয়েছিল। জোহরের নামাজের সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দিলেন যখন সূর্য ঢলে গিয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ আদায় করলেন, তারপর ইকামত দিলেন তো আসরের নামাজ আদায় করলেন, আর তখনও সূর্য শুভ্রই ছিল। যখন সূর্য অস্ত গেল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের আদেশ দিলেন। তারপর যখন আভা অদৃশ্য হয়ে গেল তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশার নামাজের আদেশ দিলেন। এরকম ভাবে দ্বিতীয়বার জোহরের আদেশ দিলেন যখন ঠান্ডা হয়ে গিয়েছিল, আসরের আদেশ দিলেন। তারপর মাগরিবের জন্য শেষ সময় পর্যন্ত অর্থাৎ আভা অদৃশ্য হওয়ার কিছুক্ষণ পূর্ব পর্যন্ত বিলম্ব করলেন। তারপর ঈশার নামাজের আদেশ দিলেন যখন রাতের এক তৃতীয়াংশ অতিবাহিত হয়ে গিয়েছিল। তারপর বললেন, প্রশ্নকারী কোথায়? ওই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের সময়ের মধ্যবর্তী সময়। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।